আচ্ছা, মায়ের মতন কি কেউ হতে পারে? মায়ের থেকে বেশি ভালো কেউ কি চাইতে পারে? হ্যাঁ, আমি সেই সমস্ত মায়েদের কথা বলছি না যেই সমস্ত মায়েরা তাদের সন্তানকে নিজে হাতে মানুষ করেনি, ভালোবাসেনি, নিজের কাছ থেকে আগলে রেখে যত্ন করে বড় করে তোলেনি, সেই সমস্ত মায়েদের কথা আমি বলছি না। সেই সমস্ত মায়েরা শুধুই তাদের দায়িত্ব পালন করেছে, কিন্তু সন্তানের প্রতি সেই টানটা তাদের হয়তো হয়নি। তবুও কিন্তু সেই মায়েরা কখনো খারাপ চাইবে না। আর যেই সমস্ত মায়েরা নিজের হাতে তার সন্তানকে বড় করেছে, যত্ন রেখেছে, আগলে রেখেছে, যত্ন করে বড় করেছে, সেই সমস্ত মায়েরা তো কখনোই তার সন্তানের খারাপ চাইতে পারে না। কেন বলছি জানো? এখনও আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মনে করে, মনে হয় সন্তানের ভালো পৃথিবীর সবাই চায়, মা একমাত্র মা বাদে। আমি কেন বলছি এই কথাগুলো জানো? বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, welcome back to my Facebook blog. তো চলো আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই, আর স্বপ্ন যে লাইফস্টাইল পেজে তোমাদের সবাইকে welcome জানাই। তো চলো শুরু করা যাক। যেটা আমি বলছিলাম তোমাদেরকে, যে আমরা সন্তান যখন হয়, একটা মা কতদিন কষ্ট করে সেই সন্তানটাকে জন্ম দেয়, নিজে মৃত্যুর সাথে লড়াই করে জন্ম দেয়। দেওয়ার পরে এখনও কিছু মানুষ আছে যারা বলে যে নাকি মা সন্তানের দিকে তাকাতে পারবে না, একটু বেশিক্ষণ তাকিয়ে থাকলে নজর লেগে যাবে, মায়ের নজর সব থেকে খারাপ, মা যদি হামি খায় সে সন্তানকে, সেই সন্তান ভালো হবে না। হ্যাঁ, এক কথায় অনেকে তো এটাও বলে বসে মায়েরা ডাইনি হয়। হ্যাঁ, মায়েরা ডাইনি হয়, অনেকে এই কথাটাও বলে যায়। তো ইভেন এরকমও আছে, বড় হয়ে যাওয়ার পর সন্তান ছেলের বিয়ে মা দেখতে পারে না, মানে বিভিন্ন কিছু আমাদের সমাজে মাকে এড়িয়ে সমস্ত কিছু করা হয়। মানে মা যে এত কিছু করলো সেই শেষ পর্যন্ত মানে কেউ না, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয় এই ধ্যান ধারণাগুলো আমাদের বদলানো উচিত। এটা আমার নিজস্ব মতামত, তোমাদের কি মনে হয় আমাকে জানিও। এখানে দেখলে আমি দুপুরবেলা রান্নাবান্না করে নিয়েছি, আর রান্না করতে করতে আমি জানতামই যে এই দুরকম তরকারি হবে না, এখনও রান্না হবে। দেখলে পরে আবার এঁচোড় রান্না হয়েছিলো, এঁচোড় হয়েছিলো, মাছের ঝোল হয়েছিলো ডাঁটা আলু দিয়ে, আর হচ্ছিলো উচ্ছে আলু ভাজা। তো চলো আমি দুপুরের খাবারটা খেয়ে নিই। আর এদিকে দেখছো আমি দিশানকে ঘুম পাড়িয়ে দিয়ে খেতে এসেছিলাম, এদিকে খেতে খেতে উঠে গেছে, ওই জন্য আমি মাথা টাথা আঁচড়াইনি, তাড়াতাড়ি ঘুম টুম পাড়িয়ে খেতে গেছি। আর এখানে উঠেই ও বদমাইশি করতে শুরু করে দিয়েছে, তাই আমি আবার কোনো রকমে খেয়ে দিয়ে চলে আসলাম। এসে ওর সাথে একটু এই দুষ্টুমি করছি। তো যাই হোক, আমি কিন্তু এই সমস্ত কিছুর মতের বিরুদ্ধে, যাই হোক। তো এখানে দেখো, তারপরে ওর সাথে একটু দুষ্টুমি টুষ্টুমি করে বিকেলবেলা ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছি। আর আমি এখানে একটা পেস্ট্রি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো আর আমি যেই কথাগুলো বললাম, তোমাদের কার কার এই কথাগুলো শুনতে হয়েছে কমেন্ট করে জানিও তাই প্লিজ। তো আর এখানে পেস্ট্রি খাচ্ছি, আর পেস্ট্রির একটা গল্প আছে, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট মিনি ব্লগ বা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো তোমরা সেটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all, bye.